أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা জের ইহ, দাল জবর দা, জবর বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে ইদা। জিম জবর জা, এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। মাদ্দে মুত্তাসিল তাকে কয়। চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে হামজা জবর আ। ইযা জা নুন জবর না, না মিলবে সদের সাথে না, সদ অক্ষর শীষ সহ মোটা করে পড়তে হয়। জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে র পেশ রু, রু মিলবে লামের সাথে রুল, লাম খাড়া জবর ল, আল্লাহ শব্দের ডাইনে পেশ মোটা করে পড়তে হয়। শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে হাজির হি নাসরুল্লাহি। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে লামের সাথে ওয়াল, ফা জবর ফা, ফা মিলবে তায়ের সাথে ফাত, ফাত মিলবে হায়ের সাথে ফাত। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়াও জবর ওয়া, র জবর র, র অক্ষর মোটা করে পড়তে হয়। শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে I, war I, তা জবর তা, তা মিলবে নুনের সাথে তান। নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে নুন জবর না, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। সিন জবর সা, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। ওয়ারাআইতান নাসা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে দালের সাথে ইয়া দে, দাল অক্ষরে সাকিন থাকলে কল কলা করতে হয়। মিনার আছে যেখানে কল কলা করতে হবে সেখানে। খ ফেশ খুলাম ফেশ লু, ফেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। নুন জবর না, ইয়াদখুলুনা, ফাজের ফি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। দাল জের দি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। নুন জের নি, নি মিলবে লামের সাথে নীল, লাম খাড়া জবর লাহ, আল্লাহ শব্দের ডাইন জের পাতলা করে পড়তে হয়। জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। হাজের হি, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি। হামজা জবর আ, আ মিলবে ফায়ের সাথে আফ, ওয়াও জবর ওয়াহ, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। জিম জবর যা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তাকে কয়। উল্টা এক যেখানে দম ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফা জবর ফা, সিন জবর সা, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে। সা মিলবে বায়ের সাথে সাব, বাজের বি, বি মিলবে হায়ের সাথে বিহ, ফাসাব্বিহ, বাজের বি, হা জবর হা, হা মিলবে মিমের সাথে হাম, দাল জের দি বিহামদি, র জবর র, র অক্ষর মোটা করে পড়তে হয়। শিমুল ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। র মিলবে বা এর সাথে রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে সিনের সাথে ওয়াস, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। জাম পাতা যেখানে শীষ দিয়ে পড়তে হবে সেখানে তা জবর তা, তা মিলবে গয়নের সাথে তাও, ফা জের ফি, ফি মিলবে রয়ের সাথে ফির, ফির মিলবে হায়ের সাথে ফির, ওয়াস্তাগফির। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাইট আছে যেখানে গুন্না হবে সেখানে নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে ইন্নাহু, কাফ জবর কা, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে নুন জবর না, ইন্নাহু কানা, তা জবর তা, তা মিলবে ওয়ার সাথে তাও, ওয়াও জবর ওয়া, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে বা জবর বা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে আওয়াজ তাকে কয় উল্টা এক যেখানে দম ফেলিলে এক আলিফ টানতে হবে সেখানে। ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العظيم.